সামান্য কিছু টাকার জন্য আপনার পবিত্র কোরবানি নষ্ট করবেন না। আপনার কোরবানির পশুর উপর ইজাদারদের দাবি থাকিয়া যাইবে। আসিফ, আসিফের ওখানে একটি দামড়া গরু বিক্রি হচ্ছে। আসিফ, স্বেচ্ছাসেবক ভাইদের উদ্দেশ্য করে বলছি, আপনারা মাঠে চারপাশে দেখুন, অনেক গরু বিক্রয় হয়েছে কিন্তু মাঠে রয়ে গেছে। যারা মাঠে রেখেছেন তাদের উদ্দেশ্যে বলতেছি, আপনাদের গরুর উপর আমাদের ইজাদারদের দাবি থাকিয়া যাইবে। টেলিগ্রামের ফারুক, ধোড়করার ফারুক, ধোড়করা ফারুক।